কে কি চায় তার এটা তার ব্যক্তিগত প্রশ্ন আপনিও তো অনেক প্রশ্ন করতে পারেন না এই বোন দেখবেন আরেকটা প্রশ্ন করবো এই বোন আরেকটা ভাই ভাই প্রশ্ন আমার ছেলে মেয়ে সবই দেশে তা আমি একা আর কি করব আর আর কারো কোনো কিছু সব বস্তু তো সবসময় কোনো সময় উদ্ধার হয় না এটা কিছু হচ্ছে তো বাইরে থাকবে এই জন্য তো কর যদি সব কিছু উদ্ধার হয়ে তো সব নর্মাল তো করলে বাহিনী লাগতো না নর্মাল ইলেকশন হয়ে যেত এই না কোনো ধরনের অসুবিধা হবে না নির্বাচন আলাদা দিলে ভালোভাবে হয়ে যাবে আনসার বিডিপি সদস্য জন্য প্রাক নির্বাচনী প্রশিক্ষণ শিরোনাম প্রতি কেন্দ্রে তেরো জন হারে আনুমানিক পাঁচচল্লিশ হাজার ভোটকেন্দ্রের জন্য প্রায় পাঁচ লক্ষ পঁচাশি হাজার জনকে প্রশিক্ষণ প্রদান করা হবে এবং হচ্ছে তোর মধ্যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার জনকে অস্ত্রসহ এবং চার লক্ষ পঞ্চাশ হাজার জনকে নিরস্ত্র প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে আগামী জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আনসার বিডিবি সদস্যদের প্রশিক্ষণ শেষ হবে তাছাড়া জাতীয় সংসদ নির্বাচনকে স্ট্রাইকিং ফোর্স হিসাবে আনসার ব্রেটেলিয়ার সদস্যরা নিয়োজিত থাকবে এর জন্য তিন হাজার একশো জন রিক্রুট সিবাইকে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে এবার নির্বাচনে বিজিপির প্রায় এগারোশো প্লাটুনের তেত্রিশ হাজার সদস্য নিয়োজিত থাকবে ইতিমধ্যে ষাট পার্সেন্ট নির্বাচনী প্রশিক্ষণও সম্পন্ন হয়েছে এবছর প্রায় একত্রিশ হাজার প্রশিক্ষণ সম্পন্ন হবে বলে আশা করছি এছাড়া আবার নির্বাচনে প্রায় আশি হাজারেরও অধিক সশস্ত্র বাহিনীর সদস্য মোতায়েন করা হবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সীমানা পূর্ণ নির্ধারণকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটে সেই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে তাছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে এর মধ্যে ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগের ঝটিকা মিসি যেটা আগের তুলনায় অনেক কমে এসেছে পার্ব চট্টগ্রামের পরিস্থিতি এখনও শান্ত ও ভালো রয়েছে বাট সেখানকার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে ফ্যাসিস্টদের লোকজনকে শারদীয় দুর্গাপুজো অনুষ্ঠান যাতে স্বর্ণপূর্ণ অনুষ্ঠিত না পারে সেই জন্য বিভিন্ন ষড়যন্ত্রের চেষ্টা করেছিল কিন্তু ফ্যাশিস্টদের কিছু ফ্যাসিস্টদের কিছু বুদ্ধিজীবীও এতে ইন্ধন জুগিয়েছিল কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয় তৎপরতার কারণে এবং প্রশাসনের তৎপরতার কারণে তাদের এই চক্রান্ত নোসাত করা সম্ভব হয়েছে সকলের সহযোগিতায় শারদীয় দুর্গা পুজো উৎসব নিরাপদ শান্তিপূর্ণ উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এছাড়া মাদকের ক্ষেত্রে আমাদের একবার জিরো টলারেন্সের নীতি গ্রহণ করা হয়েছে আপনারা জানেন যে কক্সবাজার এখন থেকে মাদকের আসার সংখ্যাটাও কিন্তু কমছে এটা কিন্তু যেন শূন্যের কোটে আনা যায় এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি শুধু বাহাদির নয় মাদকদের গট ফ্রাদারদের আদর আটক করে আইনেরাও তো আনার নির্দেশ প্রদান করা হয়েছে এটা ছিল মোটামুটি আমাদের আজকে আলোচনার বিষয় এমন কেউ এইটা আমি ভাবছি আইজি সাহেবের সাথে কথা বলে হয়তো আপনাদের পরে জানাতে পারবো পরে মিটিং হয়তো জানাতে পারবো না নির্বাচনের সময় অস্থিতিশীল যেন করতে না আপনার এই ব্যবস্থা করা হচ্ছে সব বস্তু তো সব সময় কোনো সময় উদ্ধার হয় না এটা কিছু অর্থ তো বাইরে থাকবে এই জন্য আইন শৃঙ্খল যদি সব কিছু উদ্ধার হয়েত সব নর্মাল তো লাগতো না নর্মাল ইলেকশন হয়ে যেত এই না কোন ধরনের অসুবিধা হবে না নির্বাচন আলাদা দিলে ভালোভাবে হয়ে যাবে কে কি চায় তার এটা তার ব্যক্তিগত প্রশ্ন আপনিও তো অনেক প্রশ্ন করতে পারেন না এই বোন দেখবেন আরেকটা প্রশ্ন করব এই বোন ভাই আরেকটা প্রশ্ন করবো এইটা কার কি কোথায় ভাই আমার ছেলে মেয়ে সবই দেশে তা আমি একা জায়গা কি করব আর কারো কোনো কিছু